একটা সময় ছিল ডলারের দাম সেন্ট্রাল ব্যাংক ঠিক করে দিলেও এখন কিন্তু ডলারের দামটা আসলে সেন্ট্রাল ব্যাংক ঠিক করে দেয় না। এখন ডলারের দামটা ঠিক করে ডলার যারা বিক্রি করে এবং ডলার যারা ক্রয় করে তাদের এই দুইটা বিষয়ের উপরে। একটু ক্লিয়ার করি আপনাদেরকে। মার্কেট ইকোনমি বলতে একটা কথা আছে, সেখানে হলো প্রাইস যেটা, যে কোনো প্রোডাক্টের প্রাইস কিভাবে সেট হয় বা ডিটারমাইন হয় সেটা কিন্তু ওই প্রোডাক্টটার সাপ্লাই কতটুকু আর ওই প্রোডাক্টটার জন্য ডিমান্ড কতটুকু তার ভিত্তিতে প্রোডাক্টের প্রাইসটা সেট হয় বা নির্ধারিত হয়। যেমন আপনারা দেখেন না যে নর্মালি মাছের দাম যত থাকে, শুক্রবারে কিন্তু একটু তুলনামূলক মাছের দাম বেশি থাকে। এটা কারণটা কি? কারণ শুক্রবারে মাছ কেনার যে চাহিদা মানুষের সেটা কিন্তু বেড়ে যায়, কারণ অনেকেই বাজারে যায় শুক্রবারে, সেই পরিমাণ সাপ্লাই যদি না দিতে পারে তাহলে কিন্তু মাছের দামটা বেড়ে যায়। আবার যে সকল দিনে প্রচুর মাছ বাজারে উঠে, মানে সাপ্লাই বেশি, সে সকল দিনে সেই পরিমাণ ক্রেতা না থাকলে তাহলে কিন্তু মাছের দামটা বিক্রেতারা কমায় দেয়। তো এটাই হলো মার্কেট ইকোনমির একটা খুবই বেসিক জিনিস, অনেকেই হয়তো জানেন। তো একই জিনিস কিন্তু কাজ করে ডলারের ক্ষেত্রেও। ডলার যারা সাপ্লাই করে, মানে আমাদের দেশে যে কমার্শিয়াল ব্যাংকগুলো আছে, তারপরে এক্সচেঞ্জ হাউসগুলো আছে, সেইগুলো থেকে যারা ডলার আপনার কিনে, কিনে কারা ডলার? যারা আমার আমদানিকারক, তাদের কি চাহিদা, যারা আমদানি করে তাদের চাহিদা এবং সাপ্লাইয়ের পরিমাণ, এই দুইটা জিনিসের ভিত্তিতে ডলারের দামটা আসলে নির্ধারিত হয়। যখন এরকম হয় যে ডলারের সাপ্লাই অনেক বেশি বাট সেই পরিমাণ ডলার মানুষ ব্যাংক থেকে কিনতেছে না, তখন কিন্তু ডলারের দাম আস্তে আস্তে কমে যায়।